আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi one YouTube channel এবং M D Mehedi Hasan Miraj Facebook page. দর্শক বন্ধুরা, আজকে আমরা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানবো আমন ধানের জাত পরিচিতি। তো আজকের এই পর্বে আমরা জানবো আমন ধানের সবচেয়ে উচ্চ ফলনশীল এবং হাইব্রিড জাতের একটি ধান নিয়ে। সেটি হচ্ছে বাংলাদেশের বেসরকারি একটি প্রতিষ্ঠান লাল তীর কোম্পানির লাল তীর আমন। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু অনেক ধরনের ধানের জাত নিয়ে আলোচনা করেছি। আজকে যে ব্যতিক্রম ধরনের একটি ধান নিয়ে আলোচনা করতেছি সেটি হচ্ছে এ ধানটি আমরা কেন চাষ করব। আমাদের আমন মৌসুমের জন্য সবচেয়ে বেস্ট এই ধানটি হবে। হাইব্রিড জাতের যতগুলো ধান আছে তার মধ্যে সবচেয়ে বেস্ট এবং সেরা। তো অবশ্যই এই ধানে কিছু বৈশিষ্ট্য আছে, আমি একটা একটা করে আলোচনা করতেছি, সবাই আপনারা শুনবেন এবং চাষ করার জন্য চেষ্টা করবেন। তো চলুন কন্টিনিউ করে আজকের পুরোপুরি ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমাদের এই যে লাল তীর আমন, এই ধানের সবচেয়ে প্রধান আকর্ষণ হচ্ছে এটার জীবনকাল। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যে ধানগুলো চাষ করি আমন মৌসুম, আমাদের কিন্তু জীবনকালটা বেশি মেনটেন করতে হয়, কারণ পরবর্তীতে আমাদের আমন সিজনের পরে কিন্তু রবি শস্য চাষ করতে হয়। তো আসলে দর্শক বন্ধুরা, এই ধানটির জীবনকাল হচ্ছে মাত্র পঁচানব্বই থেকে একশো দিন। আমাদের এই যতগুলো হাইব্রিড জাতের ধান আছে বা দেশীয় জাতের ধান আছে, এত আগাম কিন্তু কোনো ধানের জাত নেই। অর্থাৎ যেদিন আপনি বীজতলায় বীজ ফেলবেন সেদিন থেকে শুরু করে ধান কাটার আগ পর্যন্ত মাত্র পঁচানব্বই থেকে একশো দিন সময় লাগে। তো এত আগাম কোনো ধান হয় না। এটা চাষ করে কিন্তু সহজে আমরা যে রবি শস্যগুলো আছে, যেমন আলু, সরিষা, ভুট্টা, পেঁয়াজ, রসুন ইত্যাদি আপনারা এ টু জেড আগাম খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং ধানটা ঘরে আমাদের কিন্তু আগাম আসতেছে এবং এটা চাষ করলে কিন্তু আমাদের লাভবান হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ পানি খরচ, কীটনাশক খরচ সবগুলি কম লাগবে। আচ্ছা, এটা আরও কিছু বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে এটা ব্লাস্ট রোগ প্রতিরোধী জাত। আমাদের কিন্তু ব্লাস্ট রোগের জন্য আমাদের ধানে অনেক সময় দেখবেন ফলন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমে যায় বা নষ্ট হয়ে যায়। তো এটা কিন্তু প্রতিরোধী জাত, অর্থাৎ আমাদের কিন্তু ব্লাস্ট রোগ হলে শীষ ভেঙে যায় বা শীষ নষ্ট হয়ে যায় বা ধান গাছের গোড়াগুলো পচে যায়, ধান গাছগুলো বাতাসে হেলে পড়ে যায় এবং ফলন কমে আসে। তো এটা কিন্তু হচ্ছে না, তো যার কারণে আমাদের এক্সট্রা কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে হচ্ছে না। আর দুই নম্বর স্টেপ হচ্ছে এটা চিকন জাতের ধান। আমন মৌসুমে চিকন জাতের ধান কিন্তু খুব কম পাওয়া যায়, তো এটা কিন্তু চিকন জাতের ধান, যার কারণে বাজার মূল্য ভালো পাওয়া যাবে। চিকন জাতের ধান কিন্তু খুব চাহিদা বাজারে, তো এটা বাজার মূল্য ভালো পাওয়া যাবে এবং এটা ভাত খেতে সুস্বাদু। তবে এগুলোর ধানের একটু ভাত নরম হতে পারে, হাইব্রিড জাতের ধান, তো এটা ভাত খেতে সুস্বাদু, আপনারা চাইলে চাষ করতে পারেন। আর এটা হচ্ছে বাতাস সহনশীল জাত। দর্শক বন্ধুরা, আমন মৌসুমে বা বড় মৌসুমে যেটাই বলি না কেন, আমরা যে ধানগুলো চাষ করি বা ফসলগুলো চাষ করি, এটা কিন্তু আমাদের পেকে যাওয়ার পরে সঠিক সময় আমাদের একটা হালকা বাতাসে কিন্তু ধান গাছগুলো হেলে পড়ে যায় অনেক সময় দেখবেন। তবে এটা বাতাস সহনশীল, ধান গাছগুলো বাতাসে হেলে পড়ে না, যার কারণে কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না। তো বাতাসে হেলে পড়ে গেলে কিন্তু দেখবেন সব ধান আমাদের পেকে যাওয়ার পরে হেলে পড়ে গেলেও দেখবেন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ফলন কম হয় এবং কাটার জন্য শ্রমিক খরচটা বেশি লাগে, এটা আমাদের লাগতেছে না। এবং এটা ধান যখন দেখবেন পেকে গেছে, বেশি পেকে গেছে, তারপরে দেখবেন শীষ থেকে ধান গাছগুলো নাড়াচাড়া করলে, হালকা নাড়াচাড়া করলেও ধান গাছগুলো থেকে ধান ঝরে পড়ে না। এগুলো কিন্তু আমাদের এই ধানের বৈশিষ্ট্য।
এবং এই বীজগুলো কিন্তু লাল তীর কোম্পানির যে বীজ যেখানে পাওয়া যায় বাংলাদেশের প্রতিটি অঞ্চলে কিন্তু এই বীজটা পেয়ে যাবেন আমন মৌসুমের জন্য, এবং এটা আপনারা চাইলে অল্প কিছু জমিতে ট্রাই করতে পারেন। তো যদি আপনাদের এই ধান গাছ বা এই ধান চাষ করে ভালো লেগে থাকে এবং যারা চাষ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি কিন্তু কোনো রকম বীজ বিক্রি করি না, বীজ কেনার জন্য কিন্তু অবশ্যই আমাকে কেউ জানাবেন না। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।